আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে মানে সকালবেলা ঘুমে থেকে উঠছি, উঠতে দাঁত দুধ ব্রাশ করছি, মুখ টুক ধুইছি, ধোয়ার পরে এই যে এখন আমরা হলো খাবার খাইতে বসে বসে। তো কী খাবার খাইতেছি জানেন? কাঁঠাল মুড়ি। সকালকার নাস্তা আমাদের কাঁঠাল মুড়ি, আমার আর আমার মেজো ছেলের। আর আমার বড় ছেলে খাবে ভাত, ছোটো ছেলেও ভাত খাবে। আপনাদের ভাইয়া সকালে আমার ভাগনা বউ রুটি বানাইছে, রুটি খেয়ে আসছে। এখন আবার বলতেছে কটা ভাতই খাবে। তো ভাত আমি তো বেশি করে রান্না করে রাখছিলাম, ওই ভাতটাই আছে আর ভাজি আছে। তো ওরা যদি খায় তাহলে, আর আমার এমনিও সকালবেলা ভাত খেতে ইচ্ছে করে না। তো এই যে এখন কাঁঠাল মুড়ি খেয়ে নিতেছি। আর ওই যে আমাদের নিচের ভাড়াটা ওরা আসছে। তো এই যে এটা হলো ইয়ামিন, ওটা হলো মনি, ওরা নিচে ছিল, তো নিচের থেকে আসছে। বলতেছে যে না, ওরা কালকে দেশের থেকে ইয়ামিনটা কালকে এসে, মনিরা আজকে সকালে এসে। বলতেছে আন্টি আপনার লগে দেখা করতে এলাম, আমরা দেশে থাকতে এলাম, কি আসে বিষয় মানে কথাবার্তা বলতেছে। তো আমি এদিকে কাঁঠাল মুড়ি খাইতেছি আর মাছি খাইতেছি। এরকম একটা মানে সকালবেলা কাঁঠাল মুড়ি খাইতে লইছি, দেখেন মাছি গেলে খালি ভুন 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 করতেছে, ভাল লাগে না। মানে খাবার খাইতে বলে মাছি যদি এরকম করে, আর এই খাবারের ভিতরে আইসে এসে বসতেছে, যত ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া আছে সব আমার খাবারের ভিতরে মানে দিয়ে। তো এই যে আজকে চিকেন এগুলি আমি একটু ভাজা করব। চিকেন ভাজা খাইতে ইচ্ছা হতেছে অনেক দিন ধরেই। আর আপনাদের ভাইয়া তো অনেক দিন ধরে আমাদের গ্রিল টিল রান্নাই খাওয়ায় না, আমি একটু চিকেন ভাজা খাবো। তো এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ বাটা, মরিচ বাটা, আর হলো সাথে ওই যে আমি যে মশলাটা বানায় রাখছিলাম ওই মশলাটা দিয়ে সুন্দর করে মাখায় নিলাম। আর তেলটা তো আগেই চুলায় দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়ে এখন গরুর মাংসটা মাখা শুরু করে দেবো। তো এখানে আপনাদের ভাইয়া পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মাখা শুরু করে দিয়েছিল। পরে আমি বললাম যে দাও আমি করি। আদা রসুন বাটা দিলাম, এখানে লবণ দিলাম, এখন হলুদ ফাঁকি দিলাম, লব মরিচ ফাঁকি দিলাম। আজকে মরিচ ফাঁকি দিয়ে রান্না করবো। আর একটা রাঁধুনি মশলা এনে ওইটা দিয়ে দিলাম। তো আজকে বলছি যে মাংসটা একটু মানে অন্যরকম করে রান্না বাড়া করবো। তো তাও অন্যরকম কি আর হয়, সাথে কাঁচামরিচ দিছি, পরে পরে সব কিছু দিলাম। আর এখানে কি করবো জানেন, গরু মাংসটা যখন হয়ে আসবো তখন একটু তেল গরম করে এটার উপরে দিয়ে দেবো। আর এখন অল্প করে তেল দিয়ে দিব। তো এই যে এটা এখন ভালো করে কষায় নেবো। আর এটা করলাম শুধু মাংস নয়, এখানে কলিজা বেশি আর হলো জিবলার মাংস, দুইটা মিলাইয়া তারপর রান্না করলাম। আর এই যে আমার চিকেনটা সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। আমার কিসের জন্য কালকে রাত্রের থেকে খালি খাইতে ইচ্ছে হতেছে, আমি একটু চিকেন ফ্রাই খাম, চিকেন ফ্রাই খাম। তো রাত্রে তো আর খাইনি, সকালেও খাইনি। তো সকাল দুপুর সকালে কইতেছি যে আমরা যদি গরুর মাংস রান্না করি, আমার বড় ছেলে তো গরুর মাংস খায় না, তো চিকেনটা নামাই নামাই তারপর আলা চিকেনটা ফ্রাই করি। তো ওইখান থেকে আমার ছেলে যে মাংসগুলি আসিল, মাংসগুলি কাইটা আমি ভাজা করছি, আর ওর জন্য হাড্ডি গুড্ডি যা আছিল ওইগুলি দিয়ে ওর জন্য মনে করে রান্না করে দিতেছি। এই যে এখানে পেঁয়াজ ভাজা ভাজা করে নিছি, এখন আদা রসুন বাটা দিয়ে দিছি, সাথে হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিয়ে দিলাম, এগুলি দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে নিলাম। আর এখন পানি দিয়ে দেবো, পানি দিয়ে একটু কষানো হয়ে গেলে মুরগির মাংসটা দিয়ে দেবো। তো মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষাইয়া তারপরে হলো রান্না করে নেব। তো আমি এগুলি আগে একটু কষাইতে দিয়া তারপরে হলো গরম মশলা তেজপাতা সব কিছু দিব। তো ওই মাংসতেও আমি গরম মশলা তেজপাতা দিইনি, আপনারা বলতে পারেন যে কী রান্না করে না রান্না করে, কোনো কিছু দেয় না কিছু না, খালি হলুদ মরিচ দিয়ে রান্না বাড়া করতেছে। তো এই জন্য মানে এই করলাম এই যে এখানে তেজপাতা গরম মশলা যা যা লাগে ওইগুলি এখন দিয়ে দেয় নিছি। মুরগির মাংসতে দিয়ে দিব, আবার গরুর মাংসতে দিয়ে দিব। দিয়ে এগুলি ভালো করে এখন আবার কষাই নেব। মুরগির মাংস অনেকক্ষণ লাগাই কষাবো, গরুর মাংসও কষাবো। কষানো হইলে তারপর আল্লাহ এগুলির ভিতরে ওই যে যেই আমি গুঁড়া মশলাটা করে রাখছি ওটা দিয়ে পরে নামায় ফেলবো। মানে আগে দিই না কিনলে গুঁড়ো মশলার গ্যারানটা চলে যাবে ওদিকে, এই জন্য আগে দিই না, আমি কই নামানোর আগে দিয়ে দেবো। তো মুরগির মাংসটা ভালো করে রান্না করে এই যে গুঁড়ো মশলাটা দিয়ে এখন নামায় ফেলতেছি। তাই এটা হলো একটু বিকালের ভিউ। আমি ছাদে গেছিলাম, দেখি ছাদে যে আকাশটা এত সুন্দর লাগতেছে, একটু আকাশের ভিডিও করে নিয়ে আসলাম। তো আমি আজকে আবার কাপড় পরছি, কাপড় পরে মনে করলেন আমাকে ওই ছাদে যাই একটু টিকটক ভিডিও বানাই গে। পরে ছাদে যাইয়া দেখি যে ওদিকের মানুষ চায় থাকে, এদিকের মানুষ চায় থাকে, যা ছাদে আর ভিডিও মিডিও বানাই নাই, ঘরে এসে বসি। তো ঘরে এসে দেখি আপনাদের ভাইয়া পেয়ারা নিয়ে আসছে। তো পেয়ারা আনার পরে আল্লাহ এই পেয়ারা নিছি, আমাকে পেয়ারা তাহলে কাইটা নিয়ে খাই। তো আমরা তো আবার মানে খাইলে আমার ননদের রাইখা খাইতে পারি না, কারণ ননদিনে যেহেতু বাড়ির কাছে আছে, ঘরের ভিতরেই আছে, তো এটা তো আমার একটা মানে জ্বালার জ্বালা, সেই জ্বালা। মানুষ বলে ননদিনের কাছে আনতে নাই, দূরে রাখাই ভালো। আমি আনার পরে এখন দেখি আমার উঠতে বইতে খাইতে সব জায়গায় জ্বালা, এত জ্বালা। আমার নন্দে খালি নিচে থেকে উপরে পরে ফুল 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 করে খাওয়ান মুখে দিয়ে টাইনা টাইনা নিয়ে জায়গা নিয়ে আসার পরে আমার নন্দে খাই ফেলে, এরকম হয়ে গেছে জানেন। তো এই যে পেয়ারাটি কাইটা নিতেছি, পেয়ারাটি কাইটা লবণ দিয়ে মাইখা তারপর আল্লাহ সবাই মিলে খাবো। তো এদিকে আর মানে মা আসছে, ওই যে আমার টমেটো, তো এই টমেটো এসে টমেটো এসে ডিস্টার্ব করতেছে, মানে এরকম করে যা বলার বাইরে। আমার ছেলেও মানে রাগান দিল ওর কথা, আমারও রাগান দিল ওর কথা। ও খালি দেখে যে কেমনি আঙ্গুর রাগান যায়, কেমনি আঙ্গুল দুষ্টামি করা যায়। তো পেয়ারাটা একটু চুক্কা চুক্কা লাগে, মানে মিষ্টি না বেশি একটা।
তো আমার ছেলেরা বলতেছে আম্মু তুমি লবণ দিয়ে মাইখে একবারে খাও। আমি কই না, আগে একটু খাইয়া নিই, তারপর বাকিটা কাইটা নিতেছি। তো এই যে এখন আবার পেয়ারা কাটবো। তো এই যে কাপড়টা পরে গেলাম, আমি একবার টিকটক ভিডিও আপলোড করছিলাম, তারপরে হলো এই লং ভিডিও আপলোড করছিলাম, কারণ আমি এই কাপড়টা পরে একটা বিয়ের দাওয়াত খেতে গেছিলাম। তো এই কাপড়টা আবার মারে দিয়ে দিয়েছিলাম, আমাকে মা তুমি নাও নিয়ে তুমি পরো গা। তো মা আবার আজকে মানে ফোন দিয়ে কই মা তুমি আমার লেগে কাপড় নিয়ে আসো, তো আমি কাপড় পরতে ইচ্ছা করতেছে, কী কাপড় আছে আমার না আছে এগুলো তো আমি সবসময় খালি পরতেই আসি পরতেই আসি। পরে আল্লাহ বলতেছে দাঁড়া আমি কাপড় নিয়ে আসতেছি। পরে আল্লাহ পরে এই কাপড়টা নিয়ে আসছে, আরও কয়টা কাপড় আছে, বলতেছে তুই ওই বাসায় তাই নেই না পরিস। আমি কই আচ্ছা ঠিক আছে। তো ওই বাসায় রাখছে। তো আমি তো মনে করলাম একদিন কাপড় পরে আবার তিন দিন পরি না, আবার তিন দিন পরি চার দিন পরি না। আমটা ভিজিয়ে রাখতেছি, আমটা পরে কাটবো, এখন আগে পেয়ারাগুলি খাইয়া নিই সবাই নিয়ে, কারণ আগে তো খাওয়া শেষ করি, খাওয়া না শেষ করে কি মনে করলেন কাজ আছে কোনো, তো আগে খাওয়াটা শেষ করি ছেলেদের নিয়ে সুন্দর করে লবণ দিয়ে যে পেয়ারা মাখায় নিতেছি। তো সবার কাছে অনুরোধ রইল যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ফলো বাটনে দিবেন দেবেন ফলো বাটনে বলে বুঝছো আমি কি কইতেছি না বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মানে ওই যে ফেসবুক পেজের কথা আমি এখানে বলে ফেলতেছি, ঠিক আছে। তো আমি তো এখন পেজে ভিডিও আপলোড করি না।